কি অবস্থা গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের একটি হাঁস পিকনিকের পেছনের কাহিনী। প্রথমে আমাদের রুটি বানাবানি শুরু, কারণ হাঁস যেহেতু খাবো তার সাথে তো রুটি মাস্ট। আর আমি এই কাজে পুরোপুরি ভাবে মানে কি বলবো খুবই খারাপ, কারণ আমি রুটি যদি বেলতে যাই রুটি মানচিত্র হয়ে যাবে। তো এখানে সবাই রুটি বানাচ্ছে, আর এখান দিয়ে আমরা হচ্ছে মজা মজা নাস্তা খাবো। আর এই নাস্তাগুলো এনেছিল আমাদের সবার প্রিয় তিনা আপু। নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমরা চাও খেয়েছিলাম, যেটা ভিডিও আমি নিয়ে নাই। আর এখানে সবাই দেখছেন রুটি বানাচ্ছে, তো আমার তখন কাজ করতে হবে। তো আমার কাজ হচ্ছে এখানে বাটি থেকে হাঁসগুলো মানে হাঁসের মাংসগুলো কড়াইতে নিয়ে গরম করা। আর এই হাঁসের মাংসগুলো আমরা হচ্ছে রান্না করেছিলাম, মানে রান্না করাইছিলাম তাসনিয়া আপু হাতে, কারণ উনি ওনার সময় বাঁচানোর জন্য উনি নিজে রান্না করে নিয়ে চলে আসছে।
ওকে।
যাই হোক, ওনারা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আর এদের কথা আপনারা শুনিয়েন না, কারণ এখানে যারা থাকে তারা হচ্ছে একটা অশ্লীল গ্রুপ। আর এই অশ্লীল গ্রুপের মেন হচ্ছে আমাদের তাইফা সুলতান আর তাসনিয়া আপু। তাদেরকে হচ্ছে বিদায় দেওয়ার জন্য নামছিলাম, কারণ আমরা হচ্ছে সেদিন সারা রাত থাকার প্ল্যান করেছিলাম, কিন্তু তারা থাকবে না, কারণ তারা বিবাহিত, সরি অপরি আপু ছাড়া বাকিরা বিবাহিত।
Oh my God.
এই তো তাদেরকে বিদায় দিয়ে খুবই ঠান্ডা মেজাজে আবার আমরা খেতে বসছিলাম, কারণ তারা থাকলে আমরা কম খাইতে পারবো, তারা চলে গিয়েছে এই জন্য আমরা বেশি খেতে পারবো। এরপর শুরু হলো আমাদের নাচা গুতার পার্ট। এখানে আমি একটু নাচ করেছিলাম অনেকদিন পর, আর এই নাচের ভিডিওটা আপনার সাথে একটু পরে শেয়ার করবো, মানে পরে শেয়ার করবো। তো যাই হোক, নাচা কুতা শেষ। এরপর হচ্ছে আমরা উনো খেলছিলাম। অনেকদিন পর আসলে পিকনিকে উনো খেলার মজাটাই আলাদা। যাই হোক, এখানে আমাদের আবির প্রচুর চোরামি করে, সে চোরামিতে যদি কোনো অ্যাওয়ার্ড দেওয়া হইতো তাহলে সে অ্যাওয়ার্ডটা সেই পেত। এই তো সবাই মিলে উনো খেলতে ভালোই লাগছিল, যদিও আমি একটা ম্যাচও জিতি নাই। হ্যাঁ, এটা দুর্ভাগ্য আসলে। তারপরে হচ্ছে আমাদের জান্নাত আপু জামাই মানে আমাদের দুলা ভাই চকলেট পাঠিয়েছিল, সেটা খাচ্ছি। এরপর হচ্ছে মোস্ট ওয়ান্টেড পার্ট, যেটা হচ্ছে আমার বড়ই খেতে খেতে আমরা ভূতের ছবি দেখেছিলাম, যদি আর মোটেও ভয় পাইনি। এরপর হচ্ছে জান্নাত আপু আমাদেরকে সারা রাত জাগায় রাখি, সে কি অত্যাচার, আমাদেরকে আবার সকালবেলা মর্নিং ওয়াক করার জন্য দিয়ে গেল। আর আমি কি আর মর্নিং ওয়াক করি, আমি করি স্কুটি ওয়ার্ক। যাই হোক, আমি স্কুটিতে তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। হ্যাঁ, বুঝতে পারছেন কোথায় আসছি, কমেন্ট করে জানান কোথায় গিয়েছিলাম। তো যাই হোক, সকালের এই পরিবেশটা অনেক বছর পর দেখলাম, ভালোই লাগলো। আর দেখেন সারা রাত না ঘুমাই আমার অবস্থা খারাপ। আর এখন সে পিকনিকের উসুল বাসুল সবকিছু এখন দিচ্ছি, কারণ আমার সর্দি জ্বর কাশি সবকিছু একসাথে হয়ে গেছে। এই জন্য আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে দেরি হয়ে গিয়েছিল। তারপর আমরা দোস্তি হোটেলের দোস্তি করতে করতে লুচি সাথে হচ্ছে চা পরোটা ভাজি সবকিছু খেয়ে চলে এসেছিলাম বাসায়। বাসায় আসার পর লম্বা একটা ঘুম দেওয়ার পরে হচ্ছে আমরা এরকম মজাদার খিচুড়ি ভর্তা দিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমাদের পিকনিকটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।